আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ব্রাহ্মণবাড়িয়ায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে প্রায় দুই হাজার মিটার অবৈধ গ্যাস সংযোগ লাইন ধ্বংস এবং পাঁচ অবৈধ গ্রাহককে জরিমানা করা হয়েছে। বুধবার দিনব্যাপী এই অভিযান পরিচালনা করে Bakhrabad gas distribution company limited. Bakhrabad gas distribution company লিমিটেডের ব্রাহ্মণবাড়িয়া কার্যালয়ের সহকারী প্রকৌশলী নূর মোহাম্মদ জানান, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার বিজেশ্বর এলাকায় প্রায় এক হাজার মিটার অবৈধ পাইপ উত্তোলন করা হয়। এছাড়া আরও প্রায় এক হাজার মিটার অবৈধ গ্যাস পাইপলাইন অকেজো করা হয়। এতে প্রায় চল্লিশটি অবৈধ সংযোগ স্থায়ীভাবে বিচ্ছিন্ন হয়। অভিযানে ভ্রাম্যমাণ আদালত পাঁচজন অবৈধ গ্যাস ব্যবহারকারীকে চৌত্রিশ হাজার টাকা অর্থদণ্ড দেয়। এ সময় বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কুমিল্লা ভিজিলেন্স টিম উপস্থিত থেকে কারিগরি তত্ত্বাবধান করে। অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কর্মকর্তারা। দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। চার দফায় কিছুটা কমলেও এবার এক লাফে সবচেয়ে ভালো মানের স্বর্ণের দাম বেড়েছে আট হাজার নয়শো টাকা। বুধবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের দেয়া বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বাড়তি দাম আজ থেকে কার্যকর হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাইশ ক্যারেটের সোনার দাম আট হাজার নয়শো টাকা বাড়িয়ে দুই লাখ দুই হাজার সাতশো নয় টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা, আঠারো ক্যারেটের এক ভরি এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো বাষট্টি টাকা ও সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এক যুগ পর অনুষ্ঠিত হতে যাচ্ছে Chittagong chamber of commerce and industries এর দ্বিবার্ষিক নির্বাচন। দীর্ঘ সময় পর হওয়ায় নির্বাচন ঘিরে উৎসবের আমেজ ব্যবসায়ীদের মাঝে। তাদের স্বার্থ রক্ষায় এক নভেম্বরের নির্বাচন ভূমিকা রাখবে বলে আশা ব্যবসায়ীদের।
আগামী শনিবার চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অনুষ্ঠিত হবে Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচন। প্রার্থীরা দুটি প্যানেলে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্বাচন ঘিরে ব্যবসায়ীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। প্রচারণার সময় বিজয়ী হতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। রাজনীতি মুক্ত চেম্বার গড়ার প্রত্যাশা ব্যবসায়ীদের।
আমাদের প্রথম অবজেক্ট হবে যে চিটাগং চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিকে আন্তর্জাতিক মানে কাজের মাধ্যমে উন্নত করা।
চট্টগ্রাম চেম্বারের কয়েকটা কাজের মধ্যে একটা হলো সরকারের সাথে পলিসি সাপোর্ট।
দেশের বাণিজ্যিক প্রাণকেন্দ্র হলেও চট্টগ্রাম ব্যবসায়ীদের বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে। সমস্যা সমাধানে কাজ করার প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
করে চিটাগাংয়ের যেসব সমস্যা, ওজন স্কেল, সীতাকুণ্ড ওজন স্কেল এবং আপনার আয়কর এবং ব্যাট।
যে বাণিজ্যিক রাজধানীর যে গুরুত্বপূর্ণ দিকগুলি আছে, যেমন ধরেন ঢাকা চিটাগংয়ের ট্রেন লাইন, ওখানে কিন্তু আমরা যদি একশো কিলোমিটার যদি আমরা একটা কর্ড লাইন করি, যে ঢাকা চিটাগংয়ের দূরত্বটা দুই ঘন্টা কমে যাবে, এটা একটা বিষয়। ঢাকা চিটাগংয়ের মধ্যে একটা করিডোর রাস্তা করা দরকার।
সবশেষ দু হাজার তেরো সালে Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রিজের নির্বাচন অনুষ্ঠিত হয়। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
সূচকের চাঙাভাবের মধ্য দিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন চলছে। সেখানকার আরও খবর নিয়ে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, সপ্তাহের শেষ কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের এই মুহূর্তের খবর আমাদের জানাবেন।
হ্যাঁ সুমনা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে। আমরা যদি লেনদেনের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে আজকে খানিকটা চাঙ্গাভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা এখন পর্যন্ত দেখছি সূচক প্রায় তিন ঘন্টা পর লেনদেনের তিন ঘন্টা পর উনত্রিশ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে পাঁচ হাজার একশো বাইশ পয়েন্টে। এছাড়া যদি আমরা লেনদেন হওয়া শেয়ারগুলোর ক্ষেত্রে দেখি, আমরা দেখছি যে লেনদেন হওয়া মোট শেয়ারের ভিতরে আপনার দুশো পঞ্চাশটি শেয়ারের দাম বেড়েছে আর দাম কমার তালিকায় রয়েছে ছেষট্টিটি কোম্পানি। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি চুয়াত্তরটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি আমরা লেনদেন ভলিউম যেটি সেটির দিকে যদি তাকাই, আমরা দেখব যে আজ আপনার প্রথম তিন ঘন্টা লেনদেন হয়েছে প্রায় দুইশো ছাপ্পান্ন কোটি টাকা ঢাকার পুঁজিবাজারে। তো এই হলো বাজারের মোটামুটি অবস্থা। আর সুমনা, আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন মিডওয়ে সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক, তার কাছ থেকে আমরা বাজারের বিস্তারিত একবার জেনে আসবো। জনাব আশিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে যে আমরা একটি দেখছি যে বেশ অনেক কদিন আপনার একটি নেতিবাচক ধারার পর আবার কিছুটা চাঙ্গা ভাব ফিরে আসছে, তো বাজারের এই অবস্থাটির মূল কারণ কীভাবে আপনারা দেখছেন?
ওয়েল, গত দু সপ্তাহ থেকে এক মাসের মধ্যে কিন্তু বাজার একটা র্যালির পর থেকে একটা কারেকশনের দিকে যাচ্ছে। বাট মেইনলি এইটার কারেকশনের মেইন পারপাসটা হলো যে গত এর আগে যে শর্ট একটা র্যালি হয়েছে সেটা হয়েছে কিন্তু আপনার লো কোয়ালিটি স্টকস দিয়ে। সো অনেক স্টকস আছে যেটা দেখবেন যে টার্নওভার অনেকটুকু বেশি হয়েছে, সেখান থেকে আপনার প্রাইস বেড়ে গেছে almost forty sixty seventy eighty percent. যেটা হয় কি যে এইসব স্টকসে কিন্তু যারা অ্যাকচুয়ালি মানে লো অ্যামাউন্টে বিনিয়োগ করে থাকে বা স্পেকুলেশন করে থাকে বা গ্যামলিং যেটাই বলেন আপনি করে থাকে, তারা কিন্তু এটা বেশি দিন হোল্ড করতে চায় না, কারণ আলটিমেটলি এদের ফান্ডামেন্টালস কিন্তু ভালো না। সো এই কারণে যেটা হচ্ছে যে এখন ওইসব স্টকসদের অলরেডি সেল অফ শুরু হয়ে গেছে, গত দুই সপ্তাহ ধরে খুব এগ্রেসিভলি সেল অফ হয়েছে, এই জন্যই বাজার কিন্তু অ্যাকচুয়ালি পড়ে গেছে। হোয়ারঅ্যাজ আপনি যদি অ্যাকচুয়ালি দেখেন, ব্লু চিপ কোম্পানির প্রাইস কিন্তু বেশি চেঞ্জ হয়নি। সো বাজারের মেইন টাকাটা গত দু মাস ধরে কিন্তু ঢুকে গেছে ওইসব লো কোয়ালিটি স্টকসে, অ্যান্ড ওই টাকাটা যখন এক্সিট হয়েছে, কিছু ভ্যালু ডিস্ট্রাকশন হয়েছে, এই জন্য বাজার পড়ে গেছে। বাট আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত দুই দিনের সেন্টিমেন্টে কিছু চেঞ্জ হয়েছে, যে এইসব স্টকগুলি যারা এখন অ্যাকচুয়ালি ফল করেছে থার্টি ফোরটি ফিফটি পার্সেন্টের মতন, তারাই কিন্তু আবার ঘুরে ফিরে আবার প্রাইস বাড়া শুরু হচ্ছে। সো ভেরি লাইকলি আমার মনে হয় যে খুব শীঘ্রই হয়তোবা এই স্টকসে আবার টাকা ঢুকবে, অ্যান্ড এখান থেকে হয়তোবা একটা শর্ট টার্ম র্যালি হতে পারে, বাট এগুলি সাস্টেনেবল র্যালি না।
আচ্ছা, আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে আপনার দেখছিলাম যে আপনার এই অল্প কিছুদিন আগেও তো প্রায় হাজার কোটি টাকার উপর লেনদেন ছিল, সূচকও আপনার প্রায় অনেকখানি বেড়ে গেছিল, আপনার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছশো পয়েন্ট আপনার সূচক এসে দাঁড়িয়েছিল। সেখান থেকে আমরা দেখলাম যে এখন আপনার লেনদেন ভলিউম প্রায় চারশো পাঁচশো কোটি টাকার ঘরে ঘুরপাক খাচ্ছে। সেই সাথে আপনার মোট যে আপনার সূচকের পরিমাণ সেটিও আপনার দেখছিলাম যে প্রায় পাঁচ হাজার পয়েন্টের মধ্যে বা পাঁচ হাজার পয়েন্টের নিচেও কিছু কোনো কোনো দিন নেমে গিয়েছিল। তো সেখান থেকে মার্কেট এখন যে মানে যে ঘুরে দাঁড়াচ্ছে কি বা মার্কেটটা আগামী দিনে কেমন যাবে, আপনার কাছে কি মনে হচ্ছে বিনিয়োগকারীদের জন্য সামনের দিনগুলোতে কেমন যাবে?
সো জুন জুলাইয়ের যে র্যালিটা ছিল, আর যে আপনি যেটা বলেছেন যে বাজারে এক হাজারের উপরে অলমোস্ট পনেরোশো কোটি টাকার যে টার্ন ওভারটি ছিল, পয়েন্টস যে অলমোস্ট এক হাজার পয়েন্টস যে বেড়েছে, এটা কেন বেড়েছে? এটা মেইনলি বেড়েছে যে because আপনার ভালো ভালো কোম্পানির মধ্যেই কিন্তু তখন বিনিয়োগটা ঢুকেছিল। তখন দেখবেন যখন টপ টেন টার্ন ওভারে ছিল, ম্যাক্সিমাম কিন্তু ব্লু চিপ কোম্পানিগুলি ছিল। বাট যেটা হয়েছে যে ওইটার ভ্যালুয়েশন হওয়ার পর থেকে এরপরে যে কোম্পানিগুলি অ্যাকচুয়ালি বেড়েছে, they are not very well fundamental, ভালো কোনো কোম্পানি না। সো ফান্ডটা কিন্তু ডাইভার্ট হয়ে ওইসব কোম্পানিতে চলে গেছে। ওই জন্যই কিন্তু অ্যাকচুয়ালি টার্ন ওভারটাও কম, কারণ মেজরিটি যারা বিনিয়োগকারী তারা তো আর এইসব স্টকসে ইনক্লুড করে না, আর তাদের অ্যামাউন্টও কিন্তু খুবই ছোট। সো ওই জন্য এক হাজার দেড় হাজার কোটি টাকার মতন যে টার্ন ওভারের যে ফান্ড দরকার ছিল, these are already invested in blue chip companies. So এখন যেটা রয়ে গেছে, যে ফান্ডটা রয়ে গেছে, this is natural market fund, যে ফান্ডটা দিয়ে মেনলি স্পেকুলেশনই হয়, ধরে নেন আজকে কিনেই টি প্লাস টুতেই সেল অফটা হয়, এই এই ফান্ডটাই ঘুরে ফিরে মার্কেটে চারশো সাড়ে চারশো পাঁচশো কোটি টাকার একটা ফান্ড, এটাই কিন্তু রোল ওভারটা হচ্ছে।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে আপনার কাছে সবশেষ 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 যেটা জানতে চাইবো যে পুরো সপ্তাহটাকে আপনি কিভাবে দেখছেন এবং বিনিয়োগকারীদের জন্য যে একটি ইতিবাচক ধারা আগামীতে কিভাবে বাজারের উন্নয়নে কি কি পরামর্শ আছে আপনার?
পরামর্শ একটা জিনিস আমি মনে করি যে ঘুরে ফিরে আমরা যে জিনিসটা গত ছয় মাসে দেখেছি, ঘুরে আমরা কিন্তু যতই ইলেকশন আসুক, যতই ইকোনমিক চেঞ্জ হোক, আমরা কিন্তু এই জিনিসই দেখবো আনলেস অ্যান্ড আনটিল আমরা ভালো ভালো আইপিও যদি আমরা না আনতে পারি। অলমোস্ট দেড় বছর হয়ে গেছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জের মতন একটা ইনস্টিটিউশনে কোনো আইপিও কিন্তু আসেনি। বাজারের সবচেয়ে প্রাইমারি ফাংশনই হলো, যেটাকে প্রাইমারি মার্কেট বলে, সেটা হলো যে আপনাকে ক্যাপিটাল রেজ করা, মিনস ভালো আইপিও আনা।
যদি দেড় বছর ধরে যদি ভালো আইপিও যদি না নেন, তার মানে কিন্তু আমরা প্রাইমারি মার্কেটই কিন্তু ফেলিয়ার। সো আমরা যদি প্রাইমারি মার্কেটে ফেলিয়ার থাকি, আপনার এটার ইম্প্যাক্ট কিন্তু সেকেন্ডারি মার্কেটে আসবে। সো এই একটা লুপের মধ্যে আমরা পুরো মার্কেটটা পড়ে গেছে। এটা ভেরি ইম্পর্টেন্ট যে regulator, stake holder, issue manager সবাইকে মিলে যেভাবেই হোক ভালো ভালো কোম্পানি, ইভেন সরকারেরও এখানে একটা বড় রোল আছে। সরকারও কিন্তু বলেছে তারা তাদের কিছু ভালো কোম্পানি লিস্ট করবে, কই অগ্রগতি তো কিছুই হয় না। অনেক মিটিং হয়েছে, অনেক কথা হয়েছে, বাট আনফর্চুনেটলি কোনো এর দৃশ্যমান তো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। সো এখানে ইন্ডাস্ট্রি যদি খুব ফোর্সফুলি যদি কোনো ভালো আইপিও যদি লিস্ট না করে, আমরা কিন্তু সবসময় এই একই সাইকেলের মধ্যেই থাকবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুমনা, আসলে কথা হচ্ছিল আপনার মিডওয়ে সিকিউরিটিজের আপনার ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আশিকুর রহমান সাহেবের সাথে। তার কাছ থেকে আমরা বাজার নিয়ে আমরা বিস্তারিত জেনে আসলাম। আমরা এখন পর্যন্ত দেখছি যে আসলে আপনার প্রায় লেনদেন হয়েছে দুশো ছাপ্পান্ন কোটি টাকা প্রথম তিন ঘন্টায়, আরও দেড় ঘন্টার লেনদেন বাকি আছে এবং দেড় ঘন্টা পরে আমরা দেখব যে আজ আপনার দিন শেষে লেনদেন কত হলো বা কী পরিমাণ দাঁড়ালো এবং ডিএসসির প্রধান সূচক ডিএসইএক্স সূচক আপনার কততে এসে দাঁড়ালো। তো আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল ঢাকার পুঁজিবাজার থেকে। সুমনা।
ইমন, ধন্যবাদ আপনাকে। রাজধানীতে শুরু হয়েছে তিন দিন ব্যাপী ট্যুরিজম মেলা। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলছে এই মেলা। সেখান থেকে সরাসরি যোগ দিয়েছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, মেলার উদ্বোধন কখন হয়েছে, আয়োজকরা কি বলছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সুমনা, কিছু সময় আগেই কিন্তু এই যে এবারের যে তেরোতম আসর ট্যুরিজম ফেয়ারে, সেই তেরোতম আসনের আসরের উদ্বোধনী অনুষ্ঠানটি হয়েছে এবং উদ্বোধনী অনুষ্ঠানের পরেই কিন্তু যে মেলার স্টলগুলো ছিল, স্টলগুলো কিন্তু এখন জাঁকজমকপূর্ণ হয়ে গিয়েছে এবং যারা দর্শনার্থীরা ছিলেন বা বিভিন্নভাবে ট্রাভেল এবং ট্যুরের জায়গা থেকে যারা আগ্রহী তারা কিন্তু সেই জায়গা থেকে খুবই জাঁকজমকপূর্ণভাবে করে রেখেছেন। এবং এবারের যে তেরোতম আসর এই ট্যুরিজম ফেয়ারের, এই ট্যুরিজম ফেয়ারের এই তেরোতম আসরটি কিন্তু বসেছে ঠিক তিন দিনের জন্য, তিন দিন ব্যাপী এই আসরটি আসলে থাকবে। এবং এই এই আসরটি কিন্তু বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে এবং সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু এই ট্যুরিজম ফেয়ারে যারা দর্শনার্থীরা বা বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আসলে যারা ট্রাভেল করে থাকেন তারা কিন্তু আসলে আসতে পারবেন। এবং এইবারের যে মেলা, এই মেলায় কিন্তু বিশেষ যে জায়গাটি রয়েছে পাকিস্তান, নেপাল, ভুটান সহ বারোটি দেশের পর্যটন যে খাত খাত রয়েছে বা পর্যটন শিল্পের সাথে সংশ্লিষ্ট ও যেসব কোম্পানি বা ট্রাভেল এজেন্সি বা এজেন্টরা রয়েছে তারা কিন্তু আসলে এই মেলায় অংশগ্রহণ করেছে। এবং বিশেষ যে জায়গাটি আসলে কাজ করছে সেটি কিন্তু আসলে বাংলাদেশ বিমান সংস্থা বা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পক্ষ থেকে কিন্তু এই মেলায় যারা আসবেন এবং এই ট্রাভেলের ক্ষেত্রে যারা বিমানের সুযোগটি আসলে নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ আকর্ষণীয় অফার রেখেছেন। সেই অফার সহ আরও কিন্তু বিশেষ অনেক সুযোগ সুবিধা কিন্তু এই মেলার এই মেলার জন্য রাখা হয়েছে। হ্যাঁ, এবং এই মেলার যে আসর, এইবারের এই আসরে কিন্তু আমরা অনেক দর্শক অনেকেই কিন্তু বলছেন যে এই ধরনের মেলার সময়সীমা যদি বৃদ্ধি করা যায় তাহলে যারা আসলে ট্রাভেল করেন বা বিশ্ব ঘুরে দেখতে পছন্দ করেন তাদের জন্য আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। সুমনা, এই ছিল আমার কাছে মেলার সর্বশেষ তথ্য।
স্বস্তিকা, ধন্যবাদ আপনাকে। দেশের জনসংখ্যায় এখন বয়সের দিক থেকে তরুণদের সংখ্যা অনেক বেশি। পনেরো বছর আগে শুরু হওয়া এই অবস্থা আরও পনেরো থেকে বিশ বছর বজায় থাকবে। এই সময়ের মধ্যে তরুণদের নিজেদের গড়ে তোলার পাশাপাশি বাংলাদেশকে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বুধবার ঢাকায় পিপিআরসির আলোচনায় একথা বলেন তিনি।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসাব বলছে, বর্তমানে দেশে বেকারের সংখ্যা সাতাশ লাখের মতো। তবে সতেরো কোটি মানুষের এই দেশে বেকারের প্রকৃত সংখ্যা কত, সাতাশ লাখ না তার চেয়েও বেশি, তা নিয়ে চিন্তিত অনেকেই। দেশের জনগোষ্ঠীর বড় একটি অংশ তরুণদের জন্য কিছু করতে হবে এমন ভাবনা থেকেই তিন বছরের প্রকল্প হাতে নিয়েছে উন্নয়ন প্রতিষ্ঠান Power and Participation Research Centre P P R C. এ নিয়ে রাজধানীতে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তরুণরা।
আমাদের যেই পড়াশোনা সেখানে এই রিলেটেড কিছুই পড়ানো হয় না, ফলে আমরা চাকরির বাজারে পিছিয়ে যাচ্ছি।
আমার যুব নীতিমালা কি, যেটা দুই হাজার তিন সালে সতেরো সালে করেছে, এখন পর্যন্ত বাংলাদেশের যুব নীতিমালা হলো না।
অনুষ্ঠানে পিপিআরসির প্রধান জানান, দেশের শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, এর থেকে উত্তরণে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা জরুরি।
তরুণদেরকে দিক নির্দেশনাগুলো দেওয়া, তাদের সক্ষমতা বৃদ্ধির কাজ করা, তাদেরকে সম্পৃক্ত করার পথগুলো অবারিত করা, তাদেরকেও নিজেদের আত্ম অনুসন্ধানকে আরও এনকারেজ করা।
আলোচনায় পরিকল্পনা উপদেষ্টা বলেন, বৃহৎ তরুণ জনগোষ্ঠী দেশের জন্য অমূল্য সম্পদ, তাদের যেমন কাজে লাগাতে হবে, তেমনি তরুণদেরকেও নিজেকে প্রস্তুত করতে হবে।
জনসংখ্যা যেই হারে বাড়ছে তার থেকে তরুণদের সংখ্যা, এই যে বয়স বলা হয়েছে এই বয়সের তরুণদের সংখ্যা আরও দ্রুত বাড়ছে। এটাকে বলে একটা ইউথ বাল্জ পপুলেশন ট্রিতে। এটা গত পনেরো বিশ বছর ধরেই শুরু হয়েছে, কিন্তু এটা শেষ হয়ে যাবে আগামী আরও বড় জোর দুই দশকের মধ্যে। এর মধ্যে এই তরুণদেরকে কিন্তু বাংলাদেশকে গড়ে তুলতে হবে।
তিনি বলেন, কেবল চাকুরি নয়, সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে দেশের তরুণদের।
নিজের কাজটা করা শুধু, তাহলেই সব কিছু ঠিক।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের যারা নতুন প্রজন্ম।
দেশের রাজনৈতিক অস্থিরতা ও বাণিজ্যিক প্রতিকূলতার মধ্যেও একশো পঁচাত্তর শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দেয়ায় সন্তুষ্টি প্রকাশ করে ওয়ালটনের পরিচালনা পর্ষদকে ধন্যবাদ জানিয়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। পুঁজিবাজারে তালিকাভুক্ত ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির উনিশতম বার্ষিক সাধারণ সভায় এই ডিভিডেন্ড ঘোষণা করা হয়। সভায় বিনিয়োগকারীরা দেশে উদ্ভাবনী ও সর্বাধুনিক প্রযুক্তির লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন কারখানা স্থাপনে ওয়ালটনের বিনিয়োগের ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করেন। অচিরেই একশোরও বেশি দেশে ওয়ালটনের বৈশ্বিক বাজার সম্প্রসারিত হবে বলে আশা ব্যক্ত করেন তারা। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ বিপুল সংখ্যক সাধারণ শেয়ার হোল্ডারদের উপস্থিতিতে মঙ্গলবার রাজধানীর কুর্মিটোলা গলফ ক্লাবে সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এর চেয়ারম্যান এস এম শামসুল আলম। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।